আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল।
দেখি এটাতে হয় কিনা।
What class do you read in?
8 7।
Need more salt. আসসালামু আলাইকুম, আমি Mehnaz, diary of desires channel থেকে nepal tour-এর একদম লাস্ট ব্লগটি দেখার জন্য বরাবরের মতো আমন্ত্রণ করছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি ও ভাইয়াদেরকে। আশা রাখছি যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত ব্লগে এখানে শেষ করেছিলাম আর সেখান থেকেই আজ শুরু করলাম। আমরা নাগারকোটে এসে পৌঁছেছি। নাগারকোট এসে যেখানে পৌঁছেছি রিসিপশনে বেশ খানিকটা সময় এখানে রেস্ট নিয়ে নিচ্ছি। কারণটা হচ্ছে যে রাইনিজোলা যে ঝুলন্ত ব্রিজে আমরা উঠেছিলাম ওইটা তো দুই পাহাড়ের সংযোগস্থলে একটা ব্রিজ ছিল, তো ব্রিজটা তো বেশ নিচের দিকে ছিল। তো পাহাড় বেয়ে যখন উপরের দিকে উঠি না তখন আমার অনেক বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছে যে নিঃশ্বাসটাই মনে হয় বের হয়ে যায় আর খুব বমি পাচ্ছিল। আমার মেয়ে তো অনেক অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, ওখানে নিচে বেশ খানিকটা সময় বসে রেস্ট নিলাম আর রিসিপশনে আমি একটু সুপারিও পেয়ে গেলাম, তো সেটা মুখে দিয়ে তারপরে এখন রুমে চলে এসেছি। রুমের পরিবেশটা তো আমার কাছে একদমই ওয়াও লেগেছে, তো আলহামদুলিল্লাহ বলছি। আর এই তো রুমে এসে আপনাদের সাথে রুম ট্যুরটাও শেয়ার করছি। এটা বারান্দা থেকে দেখেন, আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেটা তিনতলায়, আর বারান্দা প্লাস হচ্ছে যে রুম দুইটা থেকেই, দুইটা প্লেস থেকেই এই পাহাড়ের ভিউটা দেখা যায় আলহামদুলিল্লাহ। তো এখানে এসে প্রথমেই হঠাৎ করে একটু মনটা খারাপ হয়ে গেছে। কেন খারাপ হয়েছে সেটা বলছি, যে থামেলেই তো আমাদের বারান্দা থেকে এরকমই দৃশ্য দেখা যেত, তাহলে নাগারকোটে কেন স্টে করব বা নাগারকোটে কেন এতগুলো টাকা আমার হোটেলে দিতে হবে। তো এটা ভেবে না যখন এসেছি আমরা দুপুর 2:30 বাজে এখানে চলে এসেছিলাম, তো মর্নিং খারাপ হচ্ছে। আর এখানে কিন্তু প্রচণ্ড রকমের শীত। দেখেন আমি কিন্তু জানলার গ্লাসটা কিন্তু টেনে দিলাম, আমার বাচ্চারা বলছে যে আম্মু অনেক বাতাস আসছে এবং বেশ শীত করছে, তো জানালার গ্লাসটা আমি টেনে দিয়েছি। তবে নাগারকোটে আসার একটাই কারণ হচ্ছে যে এখান থেকে সানরাইজিং যে ভিউটা, সূর্য যে ওঠে সেটা যেমন সুন্দর দেখা যায়, আরেকটা জিনিস দেখা যায়, সেটা আমি যখন আপনাদেরকে স্পটে একদমই প্র্যাকটিক্যালি দেখাতে পারবো সেটা তখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে এসেছি আমরা ছাদে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি আর এখন হচ্ছে যে বিকাল 5টার দিকে, যেহেতু 2:30টার সময় এসে পৌঁছেছিলাম, তারপরে আমরা নামাজ পড়েছি, জোহর এবং আসরের নামাজ একসাথে পড়েছি, কারণ আমাদের তো কসর নামাজ পড়তে হচ্ছে এখন। আর কসর নামাজে কিন্তু আপনার জোহর প্লাস হচ্ছে আসর একসাথে পড়া যায়। আপনি যদি জোহরটা আলাদা করে পড়ে ফেলেন তো সেক্ষেত্রে আবার আসর আর মাগরিব একসাথে পড়া যায়। আবার যদি আসরটা আলাদা করে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মাগরিব এশা এইভাবে একসাথে করে পড়া যায়। শুধুমাত্র আপনার ফজরের ওয়াক্তটা আপনি ইন্ডিভিজুয়াল একটা অক্ত একই সময় পড়তে পারবেন, আদারওয়াইজ বাকি যে চারটা অক্ত রয়েছে সেটাকে একসাথে মিলিয়ে পড়তে পারেন। তো ওখানে আমাদের welcome drinks ছিল, ওরা তিনজন নিয়েছিল পেঁপে আর তরমুজের মিক্সড জুস, আমাকে দিয়েছিল দুধ চা, সেটা খেয়ে নিলাম। আর রাত্রে চলে এসেছি, এই যে যেহেতু এটা পাহাড়ি এলাকা আর গ্রামের পরিবেশ, এখানে কিন্তু খাবারের ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট নাই। তো যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই ধরনের চাউমিন বা এটা সেটা পাওয়া যায়। আর তো আমরা খেতে চাচ্ছিলাম না, আমার মনে হচ্ছিলো যে
হ্যাঁ।
অনিয়ন, হ্যাঁ।
একটু ভাত হলে ভালো লাগতো।
Who is she, Didi? What's the relation, both of you? What's the relation, both of you? This woman and you? This woman and you, what's the relation? Both of sister?
Sister, sister. Yes.
Wow. And two little kids are babies.
Mine?
Nephew, nephew.
Mine? You sister?
Your sisters.
One. One son.
One son and one daughter.
No, one son. Only one son.
Okay, okay, okay. এদিকে দেখো না, এই যে মরিচ নিচ্ছে এটা দেখাও আসিফ।
হুম।
গ্রিন চিলি নিচ্ছে এটা দেখো মাম্মা,
গ্রিন চিলি মানে
কাঁচা মরিচ,
কাঁচামরিচ আর রেড চিলি।
রেড চিলি, হ্যাঁ green chilli and red chilli. এটা একদম নাগা মরিচের মতো ঝাল, বোম্বাই মরিচের মতো এতটা
নেপালে তো এরকমই।
না বাবা, ওই কাঠমান্ডুতে এরকম ছিল না, থামেলে এরকম ছিল না, বাট নাগারকোটে এরকম।
নেপালে তো এরকমই।
ধরো ধরো মামা, ধরো, উঁচু করে ধরো। সুবা সুবা একটু ধরো তো মাম্মি।
না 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 না,
আচ্ছা দাও আপু।
শেষ আর শেষে ভিডিও দেখাচ্ছিস।
আচ্ছা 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 করুক, সমস্যা নেই। দিদি ফোরকা আন্ডা, ফোরকা আন্ডা and soybean oil please you give me, and you switch on the chula.
Yes. Four? Yes. Soybean oil.
আপনারা কিন্তু কেউ হাসাহাসি করবেন না, আমি বাংলা, ইংলিশ, হিন্দি সব কিছু মিলাই আসলে ওনাকে বোঝানোর চেষ্টা করছি আর রিয়েল ভয়েসটাই রাখার চেষ্টা করেছি। তবে দেখেন, ঢেঁকি সর্গে গেলেও কিন্তু ধান বানে, কথাটা কিন্তু মিথ্যা নয়। আমি যে নেপালে ঘুরতে এসেছি, এখানে এসেও কিন্তু আমাকে রান্না করে খেতে হচ্ছে।
4, right?
ও দিদি, here is no oil.
তো ইয়ে বেশি দিও তুমি।
ওদিকে তো সরো বাবা।
বাবা যায়, বাবা যাচ্ছে কোথায়?
Thank you দিদি।
যারা ব্লগটা দেখছেন এবং কন্টিনিউ করছেন আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা পুরো ব্লগটা দেখবেন তাদের কাছে ভালো লাগবে। দেখেন আমি দুপুরবেলাও এখানে রান্না করে খেয়ে গেছি, এর জন্যই জানি যে কোথায় কোনটা রয়েছে। আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে আমার কাছে। তবে যেহেতু এদের রান্নাঘর, তবে এটা বেশ খানিকটা তেল চিটচিটে রয়েছে।
দিদি নুন নেহি হ্যাঁ, need more salt. Okay, thank you দিদি।
Jeera, mix masala.
No need, no need, no need. I am disturbing you.
উনি যে ভাষায় কথা বলছে এটা কি বোঝা আমার পক্ষে সম্ভব বলেন তো?
This lanka is more spicy, more spicy, but quality is good.
More spicy. Local.
Hottest. <coughs> I like this. And also I very much like this lanka, green chili. In my country, this lanka called is Naga Moris,
Nagamari.
Bombay Moris, Naga Moris.
Nepali खोर्सानी।
হ্যাঁ, খোরসানি, খোরসানি,
खोर्सानी। डल्ले खोर्सानी।
খোরসানি। আমি এখন ক্যামেরাটা একটু রেখে ডিমগুলো দিয়ে দেবো, নাহলে এক হাত দিয়ে ভিডিও করতেছি পারবো না।
খুরসানি মরিচগুলো মারাত্মক ঝাল এবং খুবই ভালো মরিচগুলো।
রান্না করতে করতে একটু বলে নেই, আপনি যদি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন আর আজকের এই নেপালি ব্লগটাও যদি আপনাদের কাছে একটু হলে ভালো লেগে যায়, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে নোটিফিকেশন আমার চ্যানেলে নিত্য নতুন lifestyle blog, family blog বা এই ধরনের ট্রাভেল ব্লগগুলো পেয়ে যাবেন। চাইলেই আপনি আপনার সুবিধা মতো সময় সেটা দেখে নিতে পারবেন।
হচ্ছে যে এখানে নিজেরা থাকে আর হচ্ছে গেস্ট যত আসে তাদেরকে খাওয়ায়। হ্যাঁ, তো এরা তো অধিকাংশ হচ্ছে যে তোমার শুকরের মাংস, পর্ক, তারপরে হচ্ছে বাফেলো, মহিষ এইগুলো খায়। মহিষ খাওয়া যায় ঠিক আছে, বাট এখানে ডাল ভাত যেটা শুধু ডাল আর ভাত পার পার্সন 200 টাকা করে, পার পার্সন 200 রুপি, not টাকা। তো যে কারণে আর কি দুপুরবেলাও আমি এই সিস্টেম করছি, রাত্রেবেলাও এই সিস্টেম। আর এই ডিমের ঝুরি ভাজিটা হচ্ছে তোমাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। আর হলো গিয়ে যেহেতু আমি রান্না করার আগে এই কড়াইটাও পর্যন্ত ধুয়ে দেয়, চামচটাও ধোয়া, হ্যাঁ। আর পেঁয়াজ তো আমি কেটে নিই, পেঁয়াজ মরিচ সব কিছু ধুয়ে আমি কেটে নিয়ে এভাবে রান্না করি। হ্যাঁ, তো এটা হলেই আমাদের দেখছো তো যে কত পেঁয়াজ দিচ্ছি, মানে আমাদের খাওয়া হয়ে যায় মোটামুটি, অল্প অল্প করে খাবো তো, তো এটাতেই হয়ে যাবে আমাদের। তো এই দেখুন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিলাম। হুম হুম this is European girl.
এখানে পাহাড়ি এলাকা মানে এত ঠান্ডা, জীবনও বুঝতে পারলাম না। Bye bye.
হ্যাঁ ধরো আমি হাত দেবো, আমি হ্যান্ড ওয়াশ করবো। আর ভাতটা হচ্ছে এখানে বাসমতি চালের ভাত।
তারপরে এই যে আম্মু এখান থেকে ডিম ভাজিটা, ডিম ঝুড়ি বলা হয়, সেটাকে এখানে নামাবে।
এখানে 8টা বাজার সাথে সাথেই কিন্তু শুনশান নীরবতা, আর রাস্তায় এত বড় বড় নেপালি কুকুর, এটা দেখলেই এত বেশি ঘেউ ঘেউ করে ডাকে, যেটা মানে অনেক বেশি ভয় করে। তো আমরা যখন খেতে এসেছি, আমরা কিন্তু মাগরিব আর এশার নামাজ পড়েই প্রায় 7:30টার দিকে আমরা এনাদের এখানে চলে এসেছি। আর এটা এনারা হচ্ছে যে খুবই গরিব মানুষ। এনারা মহিলার হাজব্যান্ড হচ্ছে যে থামেলে কাঠমান্ডুতে গাড়ি চালায়, আর হচ্ছে উনি বাসায় এভাবে কিছু খাবার দাবারের ব্যবস্থা করে বিক্রি করে আর থাকে।
59 61 1 इरेजर खोइ 61 भनिरहेको छु, 9 9 1 लेख दे। 63 65 6 7।
6 7।
अलि ठुलो अक्षर लेख न, सानो भयो कि आँखाले देखेन। 6 7।
বেজোড় সংখ্যা লেখাচ্ছে। আর এই মেয়েটা হচ্ছে লেখা শেষ করে সে খাতা তার মার কাছে কমপ্লিট করছে।
6 9।
9
সে এই বয়সে লিখতেছে, দেখো।
7 1।
7 7 1।
What is the mobile phone?
अलि ठुलो अक्षर लेख्नु कि भात खाएको गलै पड्काउनु पर्ने फेरि।
Mobile phone is used in friends,
7 1। 7 3।
relatives and family members.
7 3।
মাশাআল্লাহ।
7 5। के लेखा कि तिमीले जागरै छैन तिमीले होमवर्क लेख्न आज। 7 5 7 7। प्रसुन सके छैन माथि। फोन लगाऊ मलाई मोबाइल मलाई। 7 9।
7 9।
8 1।
8 1।
8 3।
What class do you read in?
8 7।
My reading class 1.
Wow, you read in class 1.
8 7 8 9। 8 9 माथि लेख न।
Okay. You look so pretty.
8 9।
Cute baby.
ल लुकाउन चिनो यो के गर्ने?
What's your roll number?
My roll number 1.
8 9।
1.
सकिन लागिसक्यो हामी आएको।
You are the first girl in your class.
9
Very good.
8 9 8 9 1।
জীবন কত কঠিন দেখো।
এই ইয়ে আনছো?
না, পানি দিতে বলো।
কাঁচা আনছো?
কাঁচামরিচ আছে তো দিচ্ছি।
হুম।
আসিফ,
ल किन त्यसो नगर न साथी तर्छु।
আসিফ নাও।
ल यो गर न हेरेर ल।
ডিম ভাজি।
হ্যাঁ মা, ভাত সবটুকু
হ্যাঁ,
Answer the following question.
খাও।
What is computer?
পানিটা রুমে যা খেতে পারলে 10 মিনিট লাগবে।
হয়
পানিটা আমরা রুমে যে খাবো, ঠিক আছে?
একটু অল্প দাও
পানিটা রুমে যে খাবো, রুমে যে খাবো।
ভাত অল্প? আচ্ছা বাবাকে দিও, বাবাকে দিয়ে দিও।
হ্যাঁ,
বাবা, একটু নাও।
ভাত একটু নিয়ে নাও সর।
म थप्पै होला
হুম
থাপ্পড় দিয়ে মেরে ফেলাবে, থাপ্পড় দিয়ে মেরে ফেলাবে লিখতেছে।
হুম
उसले च्यातिल्याउन।
বলো বাবা।
নেপালে এই সিস্টেম যে কুকুর তখন চিল্লাবে তখন
8 2 5 1 7
লবণ ঠিক আছে সোয়ার বাবা?
ওইদিকে তাকাতে হবে না। বাংলাদেশে
1 1 लेखेँ।
একটু খেয়াল করে দেখবেন ওই যে সাদা সাদা এভারেস্টের চূড়া দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি এটা আপনাদেরকে আরও পরিষ্কারভাবে দেখাবো। সকালবেলা ফজরের নামাজ আদায় করে আমরা দুজনেই বারান্দায় চলে এসেছি। এখান থেকে যেমন সূর্য ওঠাটাকে দেখাবো, তেমনি কিন্তু এভারেস্টের একদম চূড়াটাকেও দেখবেন।
এই উঠতেছে সোয়ার বাবা,
ওইটা না, দেখতে হবে এইটা। ফ্যামিলি দেখো সবাই ওই দিক মুখ করে আছে, এইটা না, দেখতে হবে এইটা।
দেখছি দেখছি।
এইটাই হচ্ছে তোমার এভারেস্ট।
পাখির এমন কিচিরমিচির ডাক, স্নিগ্ধ বাতাস, বাতাসে আবার ঠান্ডা ঠান্ডা ভাব, সাথে যদি এভারেস্টের চূড়া দেখতে পাই, পর্বতমালা দেখতে পাই, সূর্য ওঠা দেখতে পাই, তাহলে বোঝেন যে আল্লাহর কত অশেষ নিয়ামতগুলো আমি বা আমরা এখানে এসে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
পৃথিবীর সর্বোচ্চ চূড়া।
সাথে এই সারি সারি মেঘের রাজ্যেও কিন্তু মেঘ যখন ভেসে যাচ্ছে সেগুলো দেখতেও খুব ভালো লাগছে। যখন সূর্যের তাপ বা সূর্যটা উঠে তাপ দেয় তখন মেঘগুলো যে ভেসে যাচ্ছে সেটা খুব স্পষ্টভাবে বোঝা যায় এবং সূর্যের তাপের কারণে এভারেস্টের চূড়াটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা খেয়াল করে থাকেন, এখান থেকেই দেখেন যে কত সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল নাগরকোট নেপাল থেকে। সৌভাগ্য হলো আলহামদুলিল্লাহ যে আমাদের এভারেস্টের চূড়া আমরা দেখতে পাচ্ছি। আমরা আছি যে হোটেলে, সেটার নাম হচ্ছে হিমালয়ান গ্লাসিয়া হোটেল। এটার নাম খুব সার্থক নাম দিয়েছে। এই যে সাদা যে পিকটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে এভারেস্টের চূড়া, এবং হালকা যে হলুদাভ যে দেখেন, এখানে দেখলে আরো ক্লিয়ার হবে। এই যে সূর্য উঠছে এখান দিয়ে, এখান দিয়ে সূর্য উঠছে এবং সেই সূর্যের আভাটা হিমালয়ের যে চূড়া, সেই চূড়াতে এসে এখানে এসে লাগছে, এবং সাদা যে অংশ এটা বরফ দিয়ে ঢাকা। আর এদিক দিয়েও কিন্তু চারিদিক দিয়ে ঘেরা, এবং পৃথিবীর যে আটটা যে সর্বোচ্চ চূড়া আছে তার মধ্যে আটটাই এই নেপালে অবস্থিত। এটা নেপালের এক ধরনের সৌভাগ্য, নেপালিনরা এজন্য বিখ্যাত। অপূর্ব সকালের
দেখো না ওইদিকে কি সুন্দর চমৎকার লাগছে।
আভা হোটেল ব্যালকনি থেকে
সূর্য একটু একটু করে তার মাথা জাগাচ্ছে উঁচু করে, আপনারা কি বুঝতে পারছেন আপুরা?
হিমালয় পর্বতমালা।
একটু দেখেন খেয়াল করে।
Wow wow,
এই ফুটে গেছে না একদম,
হ্যাঁ, পুরো সূর্যটা একদম আমার দিকে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ রহমত একদম।
একদম চলে আসতেছে কেমন জানি।
তো এই দৃশ্য দেখার পরে বুঝলাম যে নাগারকোট কেন আসে মানুষজন, আর নাগারকোট আসা আমাদেরও সার্থক হলো। তবে এখন দেখেন আমি যেখানে দেখাচ্ছি, একটু পরেই কিন্তু এই সূর্য যখন মেঘের আড়ালে ঢেকে যাবে তখন কিন্তু অন্য দৃশ্য দেখাবো আপনাদেরকে।
এ মা কি সুন্দর রে এই দৃশ্য এখন শুধু চোখে।
তো সূর্যটা যখন উঠছে এত যে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ও মা দেখো সুলাইমান, দেখো না পাহাড়ের ওই যে ওই পর্বতগুলো, এগুলো দেখো।
আর পর্বত যে মালাগুলো, অসংখ্য পর্বতমালাগুলোও কিন্তু দেখা গেছে, সেটা কিন্তু ক্যামেরায় আমি অত বেশি আপনাদেরকে দেখাতে পাইনি, সেটা আমরা চোখে দেখেছি।
ওয়াও,
আর আমার পাশের যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো কিন্তু সবই হোটেল। আর হোটেল রুমের বারান্দা বা ছাদে গিয়ে আমাদের মতো অনেকেই এভাবে কিন্তু ভিডিও করছে। আর এই যে সাদা সাদা দেখেন বরফ দিয়ে ঢাকা, এগুলোই হচ্ছে এভারেস্টের চূড়া, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট। দেখে নিলাম। তো এই তো এখন আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিব। তো এখানকার স্যান্ডেলগুলোর একটা বৈশিষ্ট্য কি জানেন, নিচে দিয়েও ফাঁকা উপর দিয়েও ফাঁকা, মানে পানি নিচ থেকে পড়ে যাবে। আর ওয়াশরুমে যা দিয়েছে সাবান, brush, paste, lotion, body shower gel আর হচ্ছে শ্যাম্পু। এখানে একটা হেয়ার ড্রায়ার মেশিনও দিয়েছে, যেটা আমাদের খুবই কাজে লেগেছে মামের। এই তো, আর এখানেও ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা রয়েছে। তো হোটেল তো 3 স্টার মানের হোটেল, আলহামদুলিল্লাহ। আমরা একটা রাতই এখানে স্টে করেছিলাম, সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে। তবে ঠান্ডা অনেক বেশি শীত, যারা আসবেন বাচ্চাদের জন্য অবশ্যই কাপড় চোপড় নিয়ে আসবেন। আর যারা অ্যাডাল্ট থাকবেন আপনাদেরও যদি খুব বেশি শীত লাগে শীতের কাপড় নিয়ে আসতে পারেন। এখানেও কিন্তু কমপ্লিমেন্টারি টি কফির ব্যবস্থা রয়েছে, রয়েছে কিন্তু হট কেটলি। যাই হোক, আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। এখন চলে এসেছি নাস্তার টেবিলে নিচেই।
হ্যালো বলো, গুড মর্নিং, গুড মর্নিং দাও না আন্টিকে।
হিমালয়ান গ্লাসিয়া
জেলি লাগে।
জেলি, বাটার,
হোটেলে না।
বল Sweet corn.
Yes, tea.
Masala tea.
Yes, yes, please give it here. Oh, masala tea with milk. Oh, okay, it's okay.
কাউকে দিকে লেখা আছে আল্লাহ। খাও মা, খাও মা, খাও।
Breakfast without omelette. Do you have honey? Honey? Yes. Four honey. Okay.
খাও সুবা, খাও। কি খাবো না? কোনটা খাবো না?
তো এখানে যে নাস্তাগুলো দিয়েছে দেখেছেন তো আপনারা, যে পরিমাণে কম, কিন্তু হোটেল ভিস্তারাতে নাস্তার পরিমাণটা অনেক বেশি ছিল, what ever maybe. এখন দেখেন সূর্যটা একটুখানি মেঘের আড়ালে গিয়েছে, তাতে কিন্তু এই অবস্থা। আর যখন সূর্য মেঘের আড়ালে চলে যায় তখন কিন্তু বেশ ঠান্ডা লাগে, বেশ ঠান্ডা লাগে।
এই সূর্য আবার উঠছে।
চলে এসেছে সেই কষ্টের মুহূর্ত, বিদায়ের মুহূর্ত। আমার তো নেপাল থেকে আসতে ইচ্ছা করছিল না, তবে আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। আমরা সকাল 11:30টায় এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম, যদিও আমাদের ফ্লাইট ছিল 4টায়। তারপরেও এসে শুনি যে আমাদের ফ্লাইট ডিলে করেছে, রাত 9টায় ছাড়বে। তবে রাত 9টার পরিবর্তে ফ্লাইট ছেড়েছিল 10:30টায়। তো এসে যেটা শুনি যে নেপালের প্রধানমন্ত্রী চীনের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছেন, এই কারণে আমাদের ফ্লাইট ক্যান্সেল না সরি ডিলে হয়েছে। আর তাছাড়া ঢাকার ফুটবল যে টিম সেটা নেপালের ফুটবল টিমের সাথে খেলতে আসবে, তো তাদেরকে যখন নিয়ে আসবে তারপরে আমাদেরকে হচ্ছে ওই একই ফ্লাইটে নিয়ে যাবে।
ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বদনা।
তো যাই হোক, এখন চলে এসেছি আমরা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর দেখেন এয়ারপোর্টে কিছু বদনার মতো জিনিস রয়েছে, যেটা আমি দেখে খুব হেসে দিয়েছি, যদিও আসলে হাসা উচিত নাই, নিশ্চয়ই এটা কোনো কিছু অর্থ বহন করে, বাট আমি আসলে আমার কিউরিসিটি বা হাসিটা একদমই কন্ট্রোল করতে পারিনি, এটা ভুল হয়েছে, সরি।
এটা তোমার বাবা চেনে আর আমি চিনি।
আর এখন যেটা নেপালে হচ্ছে হুবহু বাংলাদেশকে কপি করা হচ্ছে, কপি করছে, আসলে জানি না। আমরা যখন যেদিন এসেছিলাম তখনই কিন্তু কিছুটা আজ বুঝতে পেরেছিলাম। তো আসার সময়টা অনেক বেশি কষ্ট বা মানে ডিউরেশন টাইমটা একটু লেন্দি হলেও মানে আমাদের জন্য ভালো হয়েছে। না হলে এখন যদি ওখানে আটকা পড়ে যেতাম বা আটকা পড়তাম তাহলে দুইটা বাচ্চা নিয়ে কি অবস্থা হতো একমাত্র আল্লাহই ভালো জানেন।
শুরু হবে যুদ্ধ।
তো আল্লাহ যেটা করেন আসলে সেটা ভালোর জন্য করেন। সব সময় শুকর আদায় করা উচিত আমাদের যার যার জায়গা থেকে, যে যেখানে যে অবস্থানে আছি এবং যাকে যেভাবে আল্লাহ তাআলা রেখেছেন সবসময় শুকর আদায় করা উচিত। তো এরপরে এখানে আমরা ইন্টারন্যাশনাল যে লাউঞ্জ রয়েছে সেখানে আসলে সুভার বাবার যে ক্রেডিট কার্ডটা সেটা ওরা আসলে ক্লিয়ার করেনি যে এখানে চার্জ নেবে কিনা। পরে দেখি কি যে আমাদের ফ্লাইট যখন বাংলাদেশে এসে ল্যান্ড করেছে দেখি যে সুভার বাবার মোবাইলে মেসেজ এসেছে $140 কেটে নিয়েছে। তবে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স এটা ডিলে করার কারণে 5:30টায় আমাদেরকে লাউঞ্জে খাবার দিয়েছিল, সেটা কিন্তু আর আমরা খেতে পাইনি, কারণ আমরা তো এখানেই রেস্ট নিয়েছি, এখানেই খাবার খেয়েছি ভরপুর, তো যার কারণে কিন্তু ওটা আর খেতে পাইনি। তো এই হচ্ছে একদম লাস্ট মোমেন্ট। আমরা রাত 8:30টার দিকে এখান থেকে বের হয়েছিলাম, আর 10:30টার ফ্লাইটে আমরা ঢাকায় এসেছিলাম 11:30টায়। এরপরে সব কিছু প্রসেসিং বা সব কিছু মেনটেন করে বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত 2টা বেজেছিল। এই ছিল আমার nepal tour-এর ব্লগগুলো, যেটা আজকের এই ব্লগের মাধ্যমে আমি শেষ করে দিলাম। আশা রাখছি যারা ফুল ব্লগটা কন্টিনিউ করেছেন আমার সাথে, আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ফ্যামিলি ব্লগে, সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।